হ্যালো, সত্যি একদিনে কি হয়ে গেছি আমি। একজন দেখছো। হ্যালো এভরিওয়ান, একটা রাতে আমি পুরো শেষ। সেই গল্পই করব আজকে তোমাদের সাথে। কালকে আমি এরকম টাইমে লাইভে এসেছি, আমার চেহারাটা কেমন ছিল, আর আজকে আমি এরকম টাইমে লাইভে আসলাম, মানে 24 ঘন্টা পরে। এখন আমার চেহারাটা কেমন? রবিন মান্না, প্লিজ पायल दिखाई जी। নো। সবাই জয়েন্ট হয়ে যাও। জয়েন্ট হও।
ছজন দেখছো। হ্যালো ম্যাম, হাই, কেমন আছো? আমার চেহারা দেখে কি মনে হচ্ছে? তোমার বাবা মা কেমন আছে দিদি? আমার মা বাবা তো ভালো আছে, বাট আমার শাশুড়ি খুবই অসুস্থ, যার জন্য হসপিটালে ভর্তি। কালকে আমি এরকম টাইমে লাইভে এসেছিলাম, তখনও জানতে পারিনি যে হসপিটালে যেতে হবে। রাত 12:30টার সময় হসপিটালে গেছি, সারা রাত ওখানে ছিলাম। সকালবেলা খাওয়া দাওয়াও নেই, 1 ঘন্টার পথ আমাদের হসপিটাল, সেখান থেকে এসেছি। বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম, সেটাকে একটু ঘুমিয়েছিলাম, বাট খুব ঠান্ডা লেগে গেছে আমার। অনেক অনেক দূর এগিয়ে যাও, শুভকামনা রইল আমার। অনেক দিন এই কথাটা শুনি না, thank you. কিন্তু সেরকম কেউ দেখছেই না এখন। 8-9 জন। কথা শোনা যাচ্ছে না দিদি, তাই খুবই আস্তে আস্তে কথা বলছি, কারণ জোরে কথা বলার সেই এনার্জিটুকুনি আমার নেই। সারা রাত হসপিটালে ছিলাম। আমার শাশুড়ির খুবই শরীর খারাপ, তো সেই জন্য আমার চেহারাটাই ভেঙে গেছে একদিনে। তুমি সবসময় সবাইকে নিয়ে ভালো থেকো দিদি, thank you. অবশ্যই থাকবো, থাকার চেষ্টা করব। এদিকে আবার ঠোঁট ফেটে গেছে, মানে দেখি আজকে আমার বাপের বাড়িতে যেতে হয় নাকি। বাপের বাড়িতে গেলে আমি তখনও লাইভ করব, ঠিক আছে, রাত্রিরে।
খুব খুব ভালো মনের মানুষ তুমি দিদি, তাই নাকি? আগে আমার লাইভে এসছো কোনো দিন? আসি দিদি, ভালো থেকো দিদি। এ কি, এই মাত্রই তো আমি লাইভে জয়েন্ট হলাম, আর এখনই চলে যাবে? 16 জন দেখছো। বাইরে তো পুরো সন্ধ্যা লেগে যাচ্ছে, এই দেখো সন্ধ্যা লেগে যাচ্ছে বাইরে। হাই বৌদি, হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো? সুব্রত, বাহ, একটা লাইক করেছে, thank you. কেমন আছো দিদি? ভালো নেই। শরীর খুবই ক্লান্ত। সত্যি বলতে আর একটা লাইভে জয়েন্ট করব, কারণ ও লাইভে দিদি তোয়ালে অ্যাপ্লিকেশন করে দেখাবে। আর কি দেখাবে? তোয়ালে দেখাবে। আর তোয়ালে আমার খুব খুব প্রিয়। ওকে ওকে, कहाँ से हो? वेस्ट बंगाल। आप कहाँ से हो? একটা যে গান গাইবে সে গান গাওয়ার এনার্জি নেই। আচ্ছা, লাঞ্চ করেছো কি দিয়ে সবাই কমেন্ট করো।
নিজের ভিডিও দেখছি। হ্যালো, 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 জয়েন্ট হও জলদি জলদি। Hi sweetie, good evening dear, like done dear, thank you. কি আমার মুখে হাত দিয়ে বসে আছো, কি টেনশন করছো? টেনশনের শেষ নেই। কি জয়েন্টই হচ্ছে না, কি জ্বালা।
কেউ জয়েন্ট হচ্ছে না বন্ধু। কেউ হচ্ছে না। ঠোঁটটা না খুব মানে ফেটে যাচ্ছে। হাই সুন্দরী, হ্যালো। কেমন আছো তুমি? ভালো নেই, তোমরা কেউ জয়েন্ট হচ্ছ না। তোমরা কেউ জয়েন্ট হচ্ছ না, ওই জন্য আমি ভালো নেই। না, অফ করে দিতে হবে যা দেখছি লাইভটা। Okay, bye.